আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে সময়ের বিভিন্ন পৃথক পৃথক নাম দিয়ে কসম করছে গুরুত্বের জন্য। কসম পর্যন্ত করছে আল্লাহ সময়ের নামে। ওয়াল আসর, এই যে আসরের কসম, সময়। ওয়াল ফজর, ফজরের কসম। ওয়ালায়ালিন আশর, জিলহজের 10 রাত্রির কসম, এই যে সময়, রাত্রি সময়। ওয়াল্লাইলি ইযা ইয়াগশা, রাত্রি যখন অন্ধকার হয় সেই রাত্রি সময়ের কসম। ওয়ান্নাহারি ইযা তাজাল্লা, দিন যখন আলোকিত হয় সেই দিনের কসম। আল্লাহ কসম করছে। ওয়াদ্দুহা ওয়াল্লাইলি ইযা সাজা, আল্লাহ বলেন সকালবেলার সূর্য যখন পূর্ণ আলোকিত হয়, চাশতের ওয়াক্ত, ওই সময়ের কসম। রাত্রি যখন পূর্ণ অন্ধকার হয় ওই সময়ের কসম। এইভাবে কোরআনে আছে। সময়ের কসম করছেন আল্লাহ। আসরের কসম, ফজরের কসম, রাত্রির কসম, দিনের কসম, গভীর রাতের কসম, সকালের আলোকিত পৃথিবীর সূর্যের কসম। মুসলমানের নওজোয়ান, তোমরা বুঝতেছ না, 24 ঘন্টা এমন অগণিত জীবন, 24টা ঘন্টায় তাকে জিজ্ঞাসা করেন যে সুস্থ স্বাভাবিক ছেলেটা, যে আব্বা তুমি গত 24 ঘন্টা কি করছো? আহা, সে বলতে পারে চটপটি খাইছে, বুট বাদাম খাইছে, মোবাইল টিপছে, বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছে, খালাস এতটুকুই। জি, অতএব এটা জরুরি বাবা, আমার জন্য আপনাদের জন্য। হায়াতের এক এক সেকেন্ড দাম, এক এক মুহূর্ত দাম। যেখানে দেখবেন অ্যাম্বুলেন্সের মধ্যে লেখা থাকে, অ্যাম্বুলেন্সের অনেক সময় লেখা থাকে যেখানে প্রতিটি মুহূর্ত মূল্যবান, অ্যাম্বুলেন্সের গায়ে লেখা থাকে। অর্থাৎ এখানে এই জন্য অগ্রাধিকার দেয় রাস্তায়, সরকারি আইন এটা, অ্যাম্বুলেন্সকে কি দিতে হবে, সাইড দিয়ে দিতে হবে। এখানে প্রতি মুহূর্ত মূল্যবান, এখানে রুগীর বাঁচা মরা, এই জন্য অ্যাম্বুলেন্সের হরণে রাস্তা করে দিতে হয় দ্রুত, সবাইকে সরে যেতে হয়। এখানে লেখা থাকে অনেক অ্যাম্বুলেন্সের পিছনে, যেখানে প্রতি মুহূর্ত মূল্যবান, প্রতি সেকেন্ড দামি। আমরা ভাই, এই জন্য আমরা হায়াতকে কদর করা, জীবনকে কদর করা, সময়কে কদর করা, এটা বিবেকবান, সুস্থ, বুদ্ধিমান মানুষের পরিচয়। জীবনের কদর যার কাছে নাই, হায়াতের কদর করে না, কি করে তার কোনো পূব পশ্চিম নাই, আগা মাথা নাই, কোনো বিচার বিশ্লেষণ নাই, বুদ্ধি বিবেক নাই, পার্থক্য নাই। এক কথা আমি বললাম, আমি প্রতিদিন এটা বলি, পার্থক্য জ্ঞান, আমি কি করছি, কি করা উচিত, এই পার্থক্য জ্ঞান যার মধ্যে নাই, বরং যখন যা মন চায় আমি তাই করি, তাই করছি, নিশ্চিত এটা মনে রাখতে হবে ওইটা কোনো মানুষ না, বরং সে শুধুই জানোয়ার। ওইটারে জানোয়ার বলে। হ্যাঁ, হ্যাঁ, পার্থক্য জ্ঞান যার মধ্যে নাই। মানুষ বলে তাকে যার মধ্যে পার্থক্য জ্ঞান আছে। এটা আমার জন্য উচিত না উচিত না, এটা আমি করব না ছাড়ব, এটা আমার জন্য আদেশ না নিষেধ, এটা আমার জন্য কল্যাণ নাকি ক্ষতিকর, এটা আমার জন্য করণীয় নাকি বর্জনীয়, এটা আমার জন্য আল্লাহর আদেশ না নিষেধ, এই পার্থক্য জ্ঞান, এটা হচ্ছে মানুষ। এটা যার মধ্যে নাই সে মানুষ। মদও খায়, মধুও খায়, গালিও দেয়, সালামও দেয়, কষ্টের উপার্জন টাকাও নেয়, সুদের টাকাও নেয়, কিস্তির টাকাও নেয়, কারো কাছে ঠিকঠাক মতো বেচে, কাউরে আবার ধরা দিয়া লায়। বুঝেন নাই কথাটা? কাউরে আবার দুই নম্বরে সিটারি করে লায়। তার মানে তার কাছে মূলত হালাল হারামের পার্থক্য নেই। মাকেও দেখে, বোনকেও দেখে, মোবাইলের উলঙ্গ নর্তকীও দেখে, রাস্তার অসভ্য নারীও দেখে, তার কাছে কোনো পার্থক্য নেই। চাহিদা পূরণ হইলেই হয়েছে। এটা জানোয়ারকে বলে, একে বলে জানোয়ার, এটা ইনসান না। ইনসান বলে তাকে যার মধ্যে পার্থক্য জ্ঞান আছে, ভালো মন্দের পার্থক্য তারতম্য করার যোগ্যতা আছে। আল্লাহ তাআলা এই জন্য কোরআনুল কারীমের মধ্যে বলছেন এটা, ওমা ইয়াস্তাবিল আ'মা ওয়াল বাসীর ওয়ালাল আহইয়া ওয়ালাল আমওয়াত ওয়ালাল যিল ওয়ালাল হারুর ওয়ালাল যুলুমাত ওয়ালান নূর। আল্লাহ বলছেন অন্ধ আর চোখওয়ালা বরাবর না, বরাবর না, রাত আর দিন বরাবর না, আলো এবং অন্ধকার বরাবর নয়, রৌদ্র এবং বৃষ্টি বরাবর না, জীবিত এবং মৃত বরাবর না। তার মানে এটা তোমাকে বোঝা উচিত বান্দা, এটা রোদ, এটা বৃষ্টি, এটা আলো, এটা অন্ধকার, এটা সৎ, এটা অসৎ, এটা ন্যায়, এটা অন্যায়, এটা হক, এটা বাতিল, এটা জায়েজ, এটা না জায়েজ, এটা হালাল, এটা হারাম, এটা কুত্তা, এটা ছাগল, এটা হারাম, এটা হালাল। একই সৃষ্টিকর্তা, কুত্তার সৃষ্টিকর্তা যিনি, ছাগলের সৃষ্টিকর্তা তিনি। কুত্তার দেহে যিনি রক্ত গোশত দিছেন, ছাগলের দেহেও তিনি রক্ত গোশত দিছেন। তাহলে যুক্তিতে চিন্তা করলে এক সৃষ্টিকর্তার দেওয়া, একই সৃষ্টিকর্তার হাতে দেওয়া গোশত রক্ত, এটা হারাম, দুই রকম হইব কেন? দুটোটা খাও।
কথা বলে না। খাবে কেউ? কেন? কুত্তার গোশত খায় না কেন? কে হারাম করছে? ছাগলের গোশত খাই কেন? কে হালাল করছে? তাহলে যিনি হারাম করলে আপনি কুত্তার গোশত খান না, তো তিনি হারাম করলে আপনি সুদ খান কেন? আর সুদ খাইলে কুত্তার গোশত খান না কেন? দুইটা তো বরাবরই। আল্লাহ নিষেধ করলে আপনি কুত্তার গোশত খান না, তো আল্লাহ নিষেধ করার পরে আপনি সুদ নিলেন কেন? হ্যাঁ, কিস্তি নিলেন কেন? বোঝা গেল সে সুস্থ না, স্বাভাবিক না, সে ইনসান না, হাইওয়ান জানোয়ার। নাইলে তো সে এটা পার্থক্য বুঝত, সে পার্থক্য বুঝত। সে রক্ত পান করে না, পানি পান করে, কারণ এটা হারাম, এটা হালাল। তাহলে হালাল হারামের পার্থক্য, জায়েজ না জায়েজের পার্থক্য, এটা বোঝা উচিত। আমি এই জন্য বললাম বাপ, অনেক রাত আমাদের এই মাহফিল, আমগো মাহফিল, এই জন্য ভাবছি এটা আইও না আর কি, আইলেই হইছে। আলাল ভাইয়ের কথা হইলো আইলেই হইছে, আলাল ভাইয়ের বড় ভাইয়ের কথা হইলো আইতে হইলে আইতে হইব, সোজা কথা। এটা কন্যাই হোক জোর কইরা হোক আইতে হইব মাগার এটা। আলহামদুলিল্লাহ, আল্লাহ আনাইছে। আমরা মহব্বত করি এই মাদ্রাসাকে, শুরু থেকে এই মাদ্রাসার জানি সব মাদ্রাসা আল্লাহ তাআলা কবুল করেন। মুসলমানের ছোট বাচ্চা জানাজার নামাজ পড়াইছে। আহা, কত দুর্ভাগা, 60 বছর বয়সেও একটা দোয়াও পড়তে জানে না। আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা ওয়া মাইয়িতিনা, এটা পড়ে। আপনি সালাম ফিরাইয়ে লাফা, হ্যাঁ হুজুর মুনাজাত কইরা দেন। আপনি করতেন পারেন না, আপনি সিরানি খাইছেন সারা বছর, হ্যাঁ আপনি বন খাইছেন চা দিয়া ভিজাইয়া, আপনি পড়তেন পারেন না। আপনি গোড়ার ঘাসনি কাটছেন সারা জীবন, বলে নাই ভাত খাইছি তো আমরা কি সিরা খাইছি নি? কথা বলেন না কেন মিয়া? এই বাচ্চা কি সিরা খাইয়া নি বড় হইছে? তো এতিম বাচ্চা যদি মালিকের কোরআন পড়তে পারে, হায় বদনসিব ওই ছেলেরা, এই বেটা বদনসিব বেটা, 16 বৎসর পড়ালেও তোরে তোর বাপে তোর মায় তোরে মালিকের কোরআন একটা লাইন দেখে দেখেও শুদ্ধ পড়তে পারলা না। আহা, অভিভাবক আপনারাও ধোকা খাইলেন, জিফুত তোমরাও ধোকা খাইলা।
ধোকা দিছে, ধোকা। আখেরাতে গিয়া দেখবা ধোকা। ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ বলছে, বান্দা, দুনিয়ার জীবন ধোকা। দুনিয়া আমি সাজাইছি বান্দা, সব আমি সাজাইছি। আমার সাজানোটা আমি আল্লাহই বলতেছি ধোকা। আমি সাজাইয়াই আমি বললাম এটা আসল না, আসলটা আমার কাছে আসমানে, আখেরাতে, জান্নাতে। যুয়্যিনা লিন্নাসি হুব্বুশ শাহাওয়াত মিনান নিসা ওয়াল বানিন ওয়াল কানাতিরিল মুকান্তারাতি মিনাদ যাহাবি ওয়াল ফিদ্দা ওয়াল খাইলিল মুসাওয়ামাতি ওয়াল আনআমি ওয়াল হারস। আল্লাহ তাআলা বলেন, মানুষের জন্য আমি আল্লাহর পক্ষ থেকে সৌন্দর্যময়, লোভনীয়, আকর্ষণীয়, চমৎকার করে সাজিয়ে দেওয়া হয়েছে নারীর আকর্ষণ, সন্তানের আকর্ষণ, সম্পদের আকর্ষণ, দামি যানবাহনের আকর্ষণ, চতুষ্পদ জন্তু জানোয়ারের আকর্ষণ, ক্ষেত ফসল উপার্জনের প্রতি আকর্ষণ। আল্লাহ বলেন, এটা আমি আমার পক্ষ থেকে সাজিয়ে দিয়েছি, কিন্তু আমি আল্লাহই বলতেছি, যালিকা মাতাউল হায়াতিদ দুনিয়া, এটা শুধুই দুনিয়ার উপকরণ। ওয়াল্লাহু ইনদাহু হুসনুল মাআব। আর বান্দা, সবচেয়ে উত্তম প্রত্যাবর্তন আখেরাতে আমি আল্লাহর কাছে। এটা আমার দেওয়া। কুল আউনাব্বিউকুম বিখাইরিম মিন যালিকুম লিল্লাযীনা ইত্তাকাউ ইনদা রাব্বিহিম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা ওয়া আজওয়াজুম মুতাহহারা ওয়া রিদওয়ানুম মিনাল্লাহ আল্লাহু বাসীরুম বিল ইবাদ। আল্লাহ বলেন, দুনিয়ার নারীর চাইতে উত্তম কি বান্দা বলবো কিনা? দুনিয়ার সন্তানের চাইতে উত্তমটা বলবো কিনা? দুনিয়ার রাশি রাশি অর্থ সম্পদের চাইতে উত্তমটা বলবো কিনা? আল্লাহ বলেন, দুনিয়ার সমস্ত দামি যানবাহনের চাইতে উত্তমটা বলবো কিনা? আল্লাহ বলেন, দুনিয়ার সমস্ত চতুষ্পদ জন্তু জানোয়ার থেকে উত্তমটা বলবো কিনা? আল্লাহ বলেন, দুনিয়ার সমস্ত ক্ষেত ফসল অর্জন উপার্জন থেকে উত্তমটা বলবো কিনা? আল্লাহ বলেন, শোনো বান্দা, আমি আল্লাহকে ভয় করে একটা একটা গুনাহ ছেড়ে দিয়েছে যে, সেটাই হচ্ছে উত্তম। এর বিনিময়ে আমি আল্লাহ জান্নাত দেব, হুর দেব, আমি আল্লাহর সন্তুষ্টি দেব।
সুবহানাল্লাহ। এটুকু দুনিয়া সবাইরেই দেব, জি ফুত, বাড়িঘর, দালান, বিল্ডিং, কিন্তু ওইটা আমি আল্লাহ তাআলা মুত্তাকিকে দেব। এই জন্য ভাই, বাবা, নওজোয়ান, তুমি বোঝো, আলাদা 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 আলাদা। তোমার বুঝ তুমি বোঝো, তোমার ভাবনা তুমি ভাবো। এই পৃথিবী বড় স্বার্থপর, কেরো হাতে সময় নাই। স্বার্থপর এই দুনিয়া, কারো হাতে টাইম নাই এখন আর। সবাই ব্যস্ত, উপার্জনের নেশায় সবাই পাগল, সবার লাখ লাখ টাকা দরকার, লাখ লাখ টাকা দরকার। আগে দুই বেলা ভাত খাইলে সারছে, অন চাইর বেলা হয় না। আগে 10:30 বাজে, 10টা বাজে আইয়া ফানি ভাত খাইছে খেতের তে আইয়া, সমস্যা হইছে না? এখন আর হয় না, এখন আর হয় না। আগে ফিরিত বইয়াও ভাত খাইয়া সারছে পুরা ফ্যামিলির, এখন আর হয় না। চাহিদা বেড়ে গেছে, প্রয়োজন বেড়ে গেছে, সবাই ব্যস্ত, পারে না দুনিয়া কামড়াইয়া ছিঁড়া খাইয়া ফেলতে, খাইয়া ফেলতে। সবাই আজকে নিজেকে নিয়ে ব্যস্ত, আত্মপূজা, নিজের পূজা। এ কিশোর যুবক ছেলেরা, কে মা, কে বাবা, কে আল্লাহ, কে নবী, কি ধর্ম, কি ইসলাম, কিচ্ছুর খবর নেই। এ নিজে নিজে মোবাইল দেখে, নিজে নিজে চুল বদলায়, নিজে নিজে জামা বদলায়, নিজে নিজে নাচে, গায়, ফুর্তি করে, মজা করে, লাথি দেয়, দৌড় মারে, মোটরসাইকেল চালায়, বন্ধুদের সাথে আড্ডা দেয়। আহা, একেবারে ভিন্ন ভিন্ন, বিচ্ছিন্ন আল্লাহ থেকে, রসুল থেকে, মা থেকে, বাপ থেকে, সমাজ থেকে। বাবাও ব্যস্ত, ফজরের আগে ভোরে ফুতে ঘুমে থাকতে থাকতে হেবড়া গেছে গা। রাত যে সময় হেবড়া আইছে, ওই সময় ফুতে ঘুমায়। একবারও জিজ্ঞাসাও করে না, আমার ছেলে নামাজ পড়ছেনি, আল্লাহ চিনেনি, আখেরাত চিনেনি, কোরআন পড়েনি, ফজরের নামাজ তারে তো কোনো দিন দেখলাম না পড়তে। আহ, একবারও ভাবে না, জিজ্ঞাসাও না, এই নিয়ে কোনো টাইম। ওটা ব্যস্ত, ওটা ব্যস্ত, ওটা তিনতলা বিল্ডিং এর কাম চলে। হ্যাঁ, বুঝেন না, এই যে জমি দলিল করব সামনের সোমবারে, টেহার মিল করতে পারছে না এখনো। জমির দাম 80 লাখ, টেহা হইছে মাত্র 40 লাখ। সুদে টোয়াইছে, কিস্তিতে টোয়াইতে আছে, দুনিয়া মিলাইতেছে নাকি? হ্যাঁ, মনে করেন আগামী 10 তারিখ ফুতের বিদেশের ফ্লাইট, টেয়া দিতে 12 লাখ, টেয়ার মিল নাই, কিস্তি নিয়ে আনিছে, সুদ নিয়ে আনিছে, 6 লাখ টাকা জমি বেচছে, 6 লাখ টাকা সুদে নিছে, 12 লাখ টাকা। এরপরে হুজুররে বলছে, আল্লাহর রহমতে আম্মুর দোয়ায় হুজুর, আল্লাহর রহমতে টেহাডি মিলাইছি।
আরে হারামখোর, আল্লাহর রহমতে মিলাইছো, সুদে না মিলাইছো টিয়া, কিস্তিতে না টাকা মিলাইছো। আমি তো পরিষ্কার বলি বেটা, একটা মুসলমান বাবা এখানে এখন আসেন, এখানে দাঁড়াইয়া বলেন, যারা সুদে কিস্তিতে হারামে সন্তানের জন্য হয় বিদেশ নয় দেশ নয় বাড়ি নয় বাজার নয় ব্যবসা নয় চাকরি, সুদের টাকা কিস্তির টাকা দুই নম্বরই টাকা দিয়ে আপনি করেছেন, ব্যবস্থা করেছেন, আপনি এখানে দাঁড়াইয়া বলেন যে হুজুর আমি 6 লাখ টাকা কিস্তি লইছি, 12 লাখ টাকা সুদে নিয়ে পুত্রে বিদেশ পাঠাইছি, এই আশায় আল্লাহ জানে আমার জাহান্নাম থেকে মুক্তি দেয়, জান্নাত দেয়, আখেরাতে যেন আল্লাহর হাত থেকে বাঁচতে পারে, ফুতের উসিলায় যেন আল্লাহ আমারে মাফ করে দেয়, এই জন্য দিছেন, এই জন্য সুদ লইছেন, এই জন্য কিস্তি নিছেন। তাই না এসে কোন এখানে বলেন, ওরা ভিডিও করুক, বলেন বলেন কেন টাকা নিছেন? টাকার কারণ হইল এই বুড়া মিয়া এটাও লুভি, ফোলাটাও লুভি, দোনোটাই সম্পদের লোভী, দোনোটার সম্পদের লোভী, দুইটাই টাকার লোভে। কিসের আল্লাহ কিসের খোদা বেটা, যা বেটা, আখেরাত কিতাব। হুজুরার এসব কথা দূরে বেটা চলন যাবে না বেটা। টাকার দরকার, টাকা দরকার, টাকা দরকার। আস্তাগফিরুল্লাহ। আখেরাত ভুলে গেলে, আখেরাত ভুলে গেলে আখেরাত হবে না। কথা বলেন না ভাই। মৃত্যু ভুলে গেলে মৃত্যু হয় না, কবর ভুলে গেলে কবর হয় না। তো এই পৃথিবীর যত বড় বড় জালেমরা পাপীরা আখেরাত ভুলে গেছে, তো তারা এখনো পৃথিবীতে আছে তো? নমরুদ আছে তো? কারুন আছে তো? ফেরাউন আছে তো? কারুনের চাইতে বেশি সম্পদ তো আর কারো হবে না। ও আতাইনাহু মিনাল কুনুজে মা ইন্না মাফাতিহাহু লাতানু বিল উসবাতি উলিল কুওয়া। আল্লাহ বলে কারুনকে আমি এত সম্পত্তি দিয়েছি বান্দা, শোনো, তার সম্পত্তির শুধু চাবি বহন করার জন্য 70 জন সামর্থ্যবান মজবুত যুবকের পিঠ বাঁকা হয়ে যাইত। এটা হলো বিশুদ্ধ তাফসির। মানে 70 জন যুবক কাঁধে করে চাবি বহন করত, ফলে সিমেন্টের বস্তা যেরকম 50 কেজির বস্তা ট্রাকের থেকে গোডাউনে নেওয়ার জন্য কেউ যখন কান্দে লয়, ওই রকম তার যেমন পিঠ বাঁকা হয়ে যায়, এই রকম চাবির বোঝা বহন করতে গিয়ে যুবকের পিঠ বাঁকা হয়ে যেত। তো কোরআন শরীফের আয়াত। হাফিজ আব্দুল্লাহ আছে, আমি না সুন্দর করে পড়তে পারি না। আবু হানিফ ভাই তো আবু হানিফ ভাই, আল্লাহ কবুল করে।
হ্যাঁ, আল্লাহ বলেন, এত সম্পত্তি আমি তারে দিছি। আর যেদিন আল্লাহ তারে বলছে, কারুন, যাকাত দাও, আমি দিছি তোমারে। ওয়াবতাগি ফিমা আতাকাল্লাহুদ দারাল আখিরা, আখিরাতের পুঁজি তালাশ করো, সম্পদের যাকাত দাও, আমি দিছি। খোদার কসম, কোরআন শরীফে আছে, সূরা কাসাসের মধ্যে কারুন তখন কি বলছে? ক্বালা ইন্নামা উতীতুহু আলা ইলমিন ইনদি। নাফরমান বলছে, মূসা, তোর আল্লাহকে বল, আমি আমার এই রাশি রাশি সম্পদ সব আমার বুদ্ধি খাটাইয়া কামাই করছি। ক্বালা ইন্নামা উতীতুহু আলা ইলমিন ইনদি, আমার নিজের যোগ্যতা দিয়ে আমি পয়সাগুলো রোজগার করেছি। আল্লাহ তাআলা সাথে সাথে জবাব দিলেন, কারুন, কি বলে ফেললা? নাফরমান, আসমান কার, জমিন কার, চন্দ্র কার, সূর্য কার, রোদ কার, বৃষ্টি কার, তোর দেহের প্রতিটা অঙ্গের শক্তি বল কার? চোখ কে দিল, হাত কে দিল, নাক কে দিল, জবান কে দিল, ব্রেন কে দিল, এই পৃথিবী তোকে কে দিল? সব দিলাম আমি আল্লাহ। আজ বুঝি সব তোর হয়ে গেল। আওয়ালাম ইয়ালাম আন্নাল্লাহা কাদ আহলাকা মিন ক্বাবলিহি মিনাল কুরুনি মান হুয়া আশাদ্দু মিনহু কুওয়াতান ওয়া আকসারু জামআ। আল্লাহ বলে, কারুন, তুমি কি জানো না, আমি আল্লাহ তোমার আগে অনেক বেশি সম্পদের অধিকারী, অনেক বেশি শক্তির অধিকারী বহু জাতি ব্যক্তিকে ধ্বংস করে দিয়েছি। তুমি বেশি কি হইলা? তো ধ্বংস করে দিছি। এরপরে আল্লাহ বলেন, ঠিক আছে কারুন, সব যেহেতু তোমার, তো তোমারগুলো তুমি ধরে রাখো, আমি জমিনের নিচে টান দেই। তো আল্লাহ বলেন, আমি কারুনকে তার ঘর সম্পদ রাশি রাশি স্বর্ণরৌপ্য সহ মাটির নিচে টান দিলাম, জিন্দা দাফন করে দিলাম। এবার তোর আব্বারে ডাক, তোর না বলে সব ডাক, তোর ক্ষমতা ধর না বলে ডাক। ওই নেপালে কিছুদিন আগে নেপালের মধ্যে বিদ্রোহ হয়েছিল। তো বিদ্রোহের পরে নেপালের যিনি অর্থমন্ত্রী, পরে এই জনগণ ফিরতে ফিরতে মারতে মারতে, এটা সব অনলাইনে ছবি আসছে, তার সমস্ত শরীরের কাপড় চোপড় খুইল্লা শুধু আর আন্ডারওয়্যারটা পরানো ছিল, এই অবস্থায় তারে উপর থেকে নিচে ফালাইছে, ফালাইয়া এরপরও পাথর মারতে মারতে তারে মাইরা লাইছে। অথচ সে অর্থমন্ত্রী, অর্থের ভান্ডার তার কাছে।
এই জন্য ভাই, আমি এই রাত গভীরে ঠান্ডা শীত কুয়াশার মধ্যে লম্বা করতে চাই না। যুবক ভাই, তোমাদেরকে বলি, সময় দামি। বয়স্ক বাবা, আপনাদেরকে বলি, হায়াত বড় মূল্যবান। এটুকু হায়াত একবারই, আর আসবে না। কিছু করলে এই হায়াত। আল্লাহ কোরআনে বলছেন, ওয়া আনিবু ইলা রাব্বিকুম ওয়া আসলিমু লাহু। আমার বান্দা, আমি আল্লাহর দিকে ফিরে আসো, আমার আনুগত্য করো। মিন ক্বাবলি আন ইয়াতিয়াকুমুল আযাবু, আযাব আসার আগে আগে, মানে মৃত্যু আসার আগে আগে। সুম্মা লা তুনসারুন, মৃত্যু এসে গেলে, আজরাইল চলে আসলে আমি কিন্তু বান্দা আর সাহায্য করব না, আর সাহায্য করব না। হ্যাঁ, আমি এই জন্য প্রায় বলি এ কথা, 60 বছর পর্যন্ত আপনি বিড়ি খাইতে খাইতে কবরে গেছেন, 60 বছর পর্যন্ত আপনি কিস্তি নিতে নিতে কবরে গেছেন, 60 বছর পর্যন্ত আপনি গালি দিতে দিতে কবরে গেছেন, 60 বছর পর্যন্ত আপনি চা দোয়ানে নর্তকীর নাচ, টেলিভিশনের নাটক, সিনেমা দেখতে দেখতে কবরে গেছেন, 60 বছর পর্যন্ত আপনি হারাম রোজগার রাইখা কবরে গেছেন। এবার আমনের মৃত্যুর পরে আমনের ফুতে 70,000 টিয়ার ভাত গোস্ত খাবাইয়া আমনেরে বেহেস্ত ফাটাই দিব। বেহেস্ত 70,000 টিয়া, হ্যাঁ? বেহেস্ত কিতায় 30 কেজি গোস্ত, হ্যাঁ? আর এই 40টা ফার্মের মুরগা, আর এই যে আপনি যে ক্ষীরা টমেটো দিয়া সালাদ বানাইছেন, আর কলির ডাইল, <laughs> এটির নাম বেহেস্ত। আপনার ফুতেরে দায়িত্ব দিয়া গেছেন। <laughs> বোঝেন নাই কথা? আপনার ফুতেরে দায়িত্ব দিয়া গেছে, আব্বা, আমি তো নিজে পারছি না, তুই আমার বেহেস্ত মিলাই দিস। আপনার ফুতে বেহেস্ত ঠিক করে। হ্যাঁ, 1 লাখ টাকা খরচ করছে, আল্লাহর রহমতে গেরাম সত্যি ভাত খাওয়াইছে আব্বার বেহেস্তের লেগে। আব্বাই মরার আগের দিনও বিড়ি খাইছে। আব্বা মরার পরও কিস্তি চলে, আব্বা মরার পরও লোন চলে, সুদ চলে। পাগলামি করেন আখেরাত, হাশরের মাঠ খামখেয়ালি। আফসোসের ব্যাপার, কে এই বোকা বেশি খাইল? আল্লাহ বললেন, "ওয়া আনিবু ইলা রাব্বিকুম", আমার বান্দা, আনিবু আই ইরজিউ আই তুবু, সব তাফসিরে আছে। তওবা করো এখন, এখন, এখন তওবা করো, মৃত্যু আসার আগে আগে, মৃত্যু আসার আগে আগে। মৃত্যু হয়ে গেল তোমার মিথ্যার নাফরমানির উপরে, হারামের উপরে। এবার ইমাম সাহেব তোমারে বেহেস্ত দিয়া দিব। ইমাম সাহেবরে টিয়া 500 বাড়াই দিছেন, ইমাম সাহেব আপনারে দোয়া করে বেহেস্তে পৌঁছাইয়া দিব। হ্যাঁ, বেহেস্ত ইমাম সাহেবের আব্বার সম্পত্তি। ইমাম সাহেব বেহেস্ত টেন্ডার নিছে, এই জন্যই শুধু ইমাম সাহেব গেছিল গা।
হ্যাঁ, ইমাম সাহেবের বহুত আঞ্জা দিয়ে আনছে। দেখছেন না ছোট ইমাম সাহেব গেছিল গা যে? আরে ওখানে দেখছেন না পিচ্চি ইমাম সাহেব যে গেল গা, যে না এরম ডাকাইতের নামাজ পড়াইতাম না, এই ডাকাইত নামাজ পড়ে না। এরম যদি বাস্তবে কইতো মুখের উপরে, তো তারপরে লজ্জা পাইত। হ্যাঁ, এটাই তো কথা। বাচ্চা তো আমাদেরকে সবক দিল, বাচ্চা তো আমাদেরকে দেখাইলো যে মূলত হইতে পারে অনেক ফাসেক ফুজ্জার, অনেক পাপী নাফরমানের জানাজা কেউ পড়াইতে পারে বেটা, হয়তো হইছে পড়াইছে আর কি, কিন্তু ইমাম সাহেবের কলিজার মধ্যে যে মায়া দরদ, এটা ছিল না বেটা।